এই যে বিডিআর হত্যার জন্য এই ফাঁদ তৈরি করে হাজারো মানুষের জীবন আপনি নষ্ট করলেন, এর জন্য যিনি মাস্টার মাইন্ড তিনি তো জানে যে কে কে এই কাজের সাথে জড়িত।
বিডিআর এর লাস্ট ডিজির ছেলে, আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো। এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি, কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি। এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই, তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডকে ধারণ করে। এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায়ের করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো।
বিডিআর হত্যাকাণ্ডের আবারও তদন্তের সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আজ জানান,
বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে আগামী পাঁচ দিনের মধ্যে কমিশন গঠনের আলটিমেটাম দিয়েছে সংক্ষুব্ধ স্বজন, সাবেক সেনা কর্মকর্তাদের পরিবার এবং শিক্ষার্থীদের একাংশ।
বিডিআর হত্যাকাণ্ডের পুনর্তদন্ত শুরু করতে যাচ্ছে সরকার।
এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার ঘোষিত সময়ের মধ্যে কমিশন গঠন না হলে ষষ্ঠ দিনে ভুক্তভোগী পরিবারের সদস্যদের নিয়ে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার।
গতকালকে অনেক নাটকীয়তার পর বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠনের, তদন্ত কমিশন গঠনের একটা সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকারকে এর জন্য অবশ্যই ধন্যবাদ জানাই।
বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী পাঁচ কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে।
মিথ্যা মামলা দিয়ে মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন। এই যে বিডিআর হত্যার জন্য এই ফাঁদ তৈরি করে হাজারো মানুষের জীবন আপনি নষ্ট করলেন, এর জন্য যিনি মাস্টার মাইন্ড তিনি তো জানে যে কে কে এই কাজের সাথে জড়িত। অথচ তাদের বেকার বেকার এই শাস্তিটা দেওয়ার মাধ্যমে তাদের জীবনটাই নষ্ট করে দিল। সাড়ে নয়শোর ওপরে এখনো বিডিআর জেল খাটতেছে বিনা কারণে, কিচ্ছু জানি না। এর সাথে যারা জড়িত এইগুলোকে নিয়ে এসে আমাদেরকে যেমন বলতেন আমরা যে নখ তুলে দেব, তাদেরকে একটু নখ তুলে দেন তো সব সত্য বের হয়ে যাবে। এই কথা বলেন না কেন? মাটির নিচে আমাদের সামনে ডিম নিয়ে এসে বলতে যে ডিম, ওদেরকেও এখন ডিম দেওয়া দরকার। সেদিন এক লোক বলছে ডিমের এত দাম বেড়ে যাচ্ছে কি করে, মনে হয় উপর দিয়েও দেয় নিচ দিয়েও দেয়, তাই বলছে। ডিমগুলো আমাদেরকে দেখিয়ে বলতে হয়েছে আমরা এইটা দেই। আমি আশা করছি এখন এই বিডিআর হত্যা, এই হত্যা না, এটা একটা হত্যাকাণ্ড। এই কাণ্ডর সাথে যারা জড়িত এদের প্রত্যেকে এরকম এই নখ তোলা মেশিন দেখান। কথা বলে না কেন? আরে আপনি ওদেরকে বিনা কারণে জেল খাটাবেন, ওদের ছেলে মেয়ে বাপ মা, ওদের বরদোয়া লাগছে না আপনার? এখনো মুক্তি হইতে চাইলে ওদেরকে ছেড়ে দেন।
শাস্তি যা দেওয়ার বহু শাস্তি আন্দাজে তাদের উপরে বানিয়ে বানিয়ে দিয়েছেন। ওনারা আমাকে বলতো, হুজুর আমরা যে অপরাধ করি নাই, তারপরও যদি করে থাকি, কাবা শরীফের দিকে তাকিয়ে কোরআন শরীফ মাথায় নিয়েও আমার সামনে বিডিআররা বলতো যে আল্লাহর কসম কোরআন আমার মাথায়, আমি এ কিচ্ছু জানি না, আর এক মাস পরে আমার রিটায়ার্ড হয়ে যাবে, আমি কত বছর চাকরি করে টাকা পয়সা যা পেয়েছি বাড়ি চলে যাবো, অথচ চোদ্দ বছর আমি জেলে আছি, কিচ্ছু জানি না। পঞ্চগড়ে তেঁতুলিয়ার একজনকে পেয়েছিলাম, বুড়া মানুষ, হাও মাও করে মাঝে মাঝে কাঁদতো। রাতের বেলা তাহাজ্জুদ পড়তে ওঠার সময় দেখতাম যে একটা আওয়াজ দিচ্ছে, মনের ভেতর থেকে আওয়াজ দিল, ওটা কলিজায় লাগে, আহ এই আওয়াজ দিত মাঝে মাঝে। ওই সমস্ত দীর্ঘ শ্বাসগুলো আমার আল্লাহর আরশ এসে ধাক্কা লেগেছে। আল্লাহ আপনাদেরকে এত অপমান করেছে এমনি নাই, হাজারো মজলুমের চোখের পানি আর ওই বিডিআরদের চোখের পানির কারণে। আমি আশা করছি যারা দায়িত্বে আছেন খুব তাড়াতাড়ি, বড় জুলুম হয়ে যাচ্ছে তাদের উপরে। আরে ভাই, চোদ্দটা বছর কিচ্ছু জানে না পড়ে আছে, একটা অপরাধ করে যদি থাকে তো মেনে নেওয়া যায়, চোদ্দ বছর জীবন থেকে নষ্ট করে দিলেন। তাই এক দুইজন না, সাড়ে নয়শোর উপরে আমি পেয়েছি। আমি আশা করছি ওরা আমাকে যা বলেছে যে আমাদেরকে যদি শাস্তিও লাগিয়ে দেয়, আমাদের যে কোর্ট কাছারি বিচার আচার আছে সর্বোচ্চ সাত বছর শাস্তি হয়, অথচ চোদ্দ বছর পড়ে আছে একটা মিথ্যা মামলা নিয়ে। তাড়াতাড়ি করেন যারা দায়িত্বে আছে, ওনাদেরকে আমার মনে হয় মা বাবা স্ত্রী পুত্র সন্তানের কাছে শেষ জীবন একটু ফিরিয়ে দেওয়া দরকার, তাও একটু জুলুম থেকে বাঁচবেন। আল্লাহ যেদিন ধরবে ওদিন বাপ বলার সময় আপনাকে দেবে না। যারা জড়িত ছিলেন এর সাথে, এই বিডিআর মিথ্যা মামলা দিয়ে বহু অপরাধ যারা করেছিলেন, আমি আবার বলছি, যে যেই অপরাধ করেছেন ওই অপরাধের জন্য ওই শাস্তি আগে দুনিয়ায় নিয়ে যান, এরপরে বলেন যে আস্তাগফিরুল্লাহ, মাফ হয়ে যাবে। তাছাড়া শাস্তি না নিয়ে চামড়ার মুখ দিয়ে একেবারে যখন মনে আসে আস্তাগফিরুল্লাহ, আবার দুই দিন পরে এই যে হাসান মাহমুদ এখন ঠেলায় পড়েছে, বলছে আমার বিএনপির সাথে ঐক্য করতে চাই, শয়তান এতদিন কোথায় ছিল? বলছে গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা কাজ করব, গণতন্ত্র হত্যা করে জবাই করে এখন পুনরুদ্ধার করবা। চামড়ার মুখ যখন যা মনে আসে বলে, আবার চেয়ার পেলে ওই শয়তান আবার উল্টা পাল্টা বকতে শুরু করবে। কথা বলেন ঠিক কিনা? এইরকম মানুষের কোনো মাফ নেই। মাপ চাইতে পেতে হলেও যা যা করেছে অপরাধের জন্য আগে ক্ষতিপূরণ দেওয়া লাগবে। এটার সাথে আপনারা একমত না? কারা কারা চান বলেন তো? লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ ভাই, আমি যেটা বোঝাতে চেয়েছি এতক্ষণ পর্যন্ত ডালপালা তৈরি করে আমার মনে হয় আপনি বুঝে ফেলেছেন। তাও বা করার নিয়ত যাদের, প্রথম শর্ত হয় আপনাকে বলা লাগবে যে হ্যাঁ আমি ভুল করে ফেলেছি, আমরা অপরাধী। দ্বিতীয় নম্বরে অনুশোচনা অনুতপ্তের মাধ্যমে যার যে ক্ষতি করেছেন তার সেই ক্ষতিপূরণ দেবেন। তিন নম্বরে জীবনে আর এরকম কোনোদিন করব না, এরকম মন মানসিকতা নিয়ে যেখানে বসতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি সূরা ফুরকানের আয়াত অনুযায়ী একটা অপরাধ আল্লাহ বাকি রাখবে না। বাড়ি যাওয়ার আগে সব অপরাধগুলো পাল্টিয়ে নেকি দিয়ে ভরাট করে দেবে। আল্লাহ আমাদেরকে যেন আজকে এটা দান করেন, বলেন আমিন। কোরআনে কারিমের সূরা আরাফের একশো উনআশি নাম্বার আয়াতটা পড়েছি, আমরা তাফসীর আকারে কিছু কথা বলি, এরপরে এখনো দুইজন মেহমান আছে। আজকের মাহফিলটা তো মিস্টেক হয়ে গেছে, আমার একটু দূরে যাওয়া লাগবে তো, কালকে অনেক দূরে, এই জন্য আমি খুব তাড়াতাড়ি করছি। আর একটা অনুষ্ঠান আছে, আপনারা অনেকে মনে করছেন দুই তিনটা করে করে, আরে ভাই বাধ্য হয়ে করা লাগছে, আমিও পারছি না, আপনারাও ছাড়ছেন না, আল্লাহু আকবার, এরকম হয়ে গেছে। আমার শরীর ভালো না, ডাক্তার বলেছে রাত দশটার পর আর জেগে থাকবেন না, যেভাবেই হোক ঘুমিয়ে পড়েন, নাই তো যা হয়েছে আপনার শরীরে এই তিনটা বছরে, একে তো স্বাভাবিক হতে অনেক সময় লাগবে। ডায়াবেটিস এখন উনিশ, আমার শরীর চলে না অথচ ডায়াবেটিস হয়ে গেছে। এই জেলখানায় তিনটা বছরের ভেতরে বহু রোগ আমার শরীরে বাসা বেঁধেছে, আমার ঘুমাতে হবে। জানে গরু দিয়ে আপনি চাষ করে খাবেন, গরুই যদি মরে যায় তা আমার তো কিছুদিন বাঁচিয়ে থাকা দরকার না। আমরা কোরআনে কারিমের সূরা আরাফ আজ আলোচনার বিষয় বলেছিলাম বিবেক। কি বললাম? আল্লাহ তাআলা ইরশাদ দিচ্ছেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি বহু জিন আর মানুষ বানিয়েছি এই জন্যেই তাদেরকে জাহান্নামে দেব। প্রশ্ন আসতে পারে, আল্লাহ যেহেতু কাসির শব্দ দিলেন যে বহু জিন আর মানুষ জাহান্নামে দেবে, আবার বলার আগেই গ্যারান্টি দিলেন ওয়ালাকাদ, অবশ্যই। তাহলে আমাদের দোষ কি? আমাদেরকে আল্লাহ জাহান্নামে দেবে বলেই বানিয়েছে, তা আমাদের দোষ কি? হ্যাঁ দোষ আছে। এরপরে আল্লাহ তিনটি ইন্দ্রিয় শক্তির কথা জানিয়েছে। এই তিনটি ইন্দ্রিয় শক্তি যাদের আছে, এগুলো যারা কাজে লাগাবে না, ওই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দেবে। বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বারে আপনি দেখেন তো আপনার আছে কিনা, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে, হৃদয় আছে, কিন্তু অনুধাবন করে না। এই যে আপনার বিবেক আছে, কমন সেন্স আছে, কিন্তু আপনি চিন্তা ভাবনা নেই, বিবেকটা কাজে লাগাবে না যারা, তারা রাস্তা পাবে না। যারা বিবেক কাজে লাগাবে আল্লাহ তাদের জন্য রাস্তা খুলে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজ আমাদের বিবেক কাজে লাগছে না। একটা বারের জন্য যদি কাজে লাগাতাম যে আমি কি ছিলাম, এই যে বলছিল না নজরুল ভাই যে বীরজ থেকে শুরু করে আজকে হামজা আল্লাহ বানিয়েছে, আমি কিছুই ছিলাম না, উল্লেখ করার মতো কিছু ছিলাম। তেত্রিশ বছর বয়স এখন মনে করেন আমার, পঁয়ত্রিশ বছর আগে হামজা বলে দুনিয়াতে আমার নামে আমার এই জায়গায় কেউ ছিল? বলেন বলেন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় আসে নাই যে সময় সে উল্লেখ করবো এরকম কিছু ছিল না? আবার এমন সময় আসবে তাকে উল্লেখ করাও হবে না। আজ থেকে পাঁচশো বছর পরে আপনার নাম নিশানা কেউ নেবে না, আপনার নামে কেউ সিন্নিও আর দেবে না। কথা বলে না কেন? আমার পাঁচশো বছর লাগবে না, আজ থেকে একশো বছর পর এই যে নজরুল ইসলাম একশো বছর পরে যদি আবার ওনার বাড়িতে ঘুরে এসে বলে আমি কিন্তু এই বাড়ির মালিক ছিলাম একশো বছর আগে, ওনার নাতি যারা, নাতির নাতি যারা, তারা বলবে ভণ্ডামি করার জায়গা পান না। কিসের নজরুল আপনি বলেন তো, বাস্তব কিনা? অথচ নিজে এই বাড়ি বানানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলেছে, কত হক আল্লাহর নষ্ট করেছে, জনগণের হক নষ্ট করেছে, মা বাবার হক নষ্ট করে এই বাড়ি ঘর বানিয়েছে, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে। সেই লোকটাই মাত্র একশো বছর পরে আসতেছে, অথচ ওনার নিজের ছেলে ছেলে নাতি তারা বলছে না কে আপনি? এটা বলবে কিনা বলে? এই কথা বলেন না কেন? এইটা হচ্ছে দুনিয়া। আল্লাহ জানা বলছেন বিবেক কাজে লাগাও। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। সূরা জুমারের ভেতরে আল্লাহ জানাচ্ছেন জাহান্নামের দরজার কাছে মানুষগুলো যখন যাবে, ফেরেশতা মালিক দরজা খুলে দেওয়ার পরে ওদেরকে প্রবেশ করানো হবে। এই বিষয়টা আমি জেলখানায় যাবার পরে টের পেয়েছি। আল্লাহ জাহান্নামের কথা যেখানে কোরআনে দিয়েছেন সেখানে বলেননি যে জাহান্নামের দরজা খোলা থাকবে না। জাহান্নামের দরজা সব সময় বন্ধ থাকবে। যখন কেউ প্রবেশ করবে, শুধু প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে আবার আটকিয়ে দেবে। আমি এটা জেলখানায় গিয়ে দেখেছি, আয়াতটা মিলে গেছে। জেলখানায় যারাই যায় সে যত বড় লোক হোক, ওকে ঢোকানোর পরে আবার মেন গেট তালা লাগিয়ে দেয়। কথা বলে না। কিন্তু জান্নাতের কথা যত জায়গায় আছে সেখানে কিন্তু তালা লাগিয়ে দেয়, এ কথা নেই।
হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ জাহান্নামের কথা এর দুই আয়াত আগে জানাচ্ছিলেন, দুই আয়াত পরে বলেন জান্নাতে যারা যাবে এই মানুষগুলোর জন্য আগে জান্নাতের দরজাগুলো খোলা থাকবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? জাহান্নামের দরজা সব সময় বন্ধ থাকে, কেউ ঢুকলে খোলে আবার বন্ধ করে দেয় জেলখানার মতো। আর জান্নাতের দরজা সব সময় উন্মুক্ত থাকবে, একটা দুইটা না, সত্তর হাজার গেট আপনার জন্য আল্লাহ বানাবে, যদি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে দুনিয়ার জীবন কাটাতে পারেন। আল্লাহ তুমি আমাদেরকে এই আয়াতের ভেতরে শামিল করো, বলেন আমিন। দরজায় যিনি দাঁড়িয়ে আছে মালিক, তিনি বলবে আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোর কাছে কি রাসূল যায়নি? ও যদি বলে না আমি রাসূল পাইনি চোদ্দশো বছর পরে আমি, আরে তোর কাছে রাসূল যায়নি মানে রাসূলের নায়েব আমির হামজা যায়নি? এক কথা বলেন না কেন? এই যে রসুলুন এখানে বহু বছর, এই জন্য আল্লাহ এক বছর দেয়নি রাসূল, রসুলুন। আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোদের কাছে কি হামজা যায়নি, তয়ব যায়নি? বিভিন্ন আলেমের নাম হয়তো ওই সময় বলবে, কারণ এই সময় নবী নেই, নবীর নায়েব আছে। আমরা নবীর নায়েব স্থলাভিষিক্ত, এই কথা বলছেন। নবীদের যেই কাজ ওইটাই আমার কাজ। নবীজি আল্লাহর কাছে জানিয়েছেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। নবী আপনি বলেন এইটাই আমার পথ, আমি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করি, ডাকি। শুধু আমি আন্দাজে ডাকি না, বুঝে শুনে ডাকি। আমি এবং আমার অনুসারী যারা, তাদের একই কাজ। যেহেতু রাসূলের অনুসরণের মাধ্যমে আপনারা আমাকে আলেম মনে করেন, এই কারণে ওই দিন রসুলের ভেতরে হামজাও আছে। আপনাকে স্মরণ করাবে গাজীপুরের এই সলিমদ্দি কলিমদ্দিকে, তোর কাছে কুষ্টিয়া থেকে হামজা নামে আলেম যায়নি, নবীর স্থলাভিষিক্ত, স্মরণ করিয়ে দেয়নি, সতর্ক করেনি জাহান্নামের আগুন সম্পর্কে। ওরা বলবে ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। গিয়েছিল, কিন্তু আমরা মনে করতাম না এ বেটা মনে হয় মিথ্যা কথা বলে, এরকম কোন কথা আল্লাহ নাযিল করেননি, এরকম মানুষ দুনিয়ায় নেই। বলেন, আমি সেই শুরু থেকে কোরআনের আয়াতগুলো কটিশন আকারে বলছি, দলিল দিয়ে আয়াত, পারা পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসীরের নাম পর্যন্ত বলছি। এরপরও আমার মনে হচ্ছে অনেকের বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস যদি হতো তাহলে তো আজকে থেকে জীবন পরিবর্তনের জন্য সিদ্ধান্ত নিতেন। শেষে ওই মানুষগুলো এই কথা বলতে বাধ্য হবে, অকলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওই সময় যদি কথাগুলো শুনতাম আর বিবেক যদি কাজে লাগাতাম, তাহলে আজ জাহান্নামে সাইরে আসা লাগতো না। ফাতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। নিজেরা তখন পাপের স্বীকৃতি দেবে, হ্যাঁ আমরা অপরাধী। তখন আপনি স্বীকৃতি দিয়ে এমন জায়গায় যে শুধরাবেন, সেই সেই রাস্তা আর খোলা নেই, যারা ওখানে যেন যাওয়া না লাগে। বিবেকটা এই মুহূর্তে আমাদের কাজে লাগানো দরকার কিনা? আরো জোরে বলেন, দরকার কিনা? যাদের বিবেক আছে কিন্তু বিবেকে কাজ করছে না, আপনি মানুষের তালিকায় নেই। আল্লাহ বলেন ওলাইকা কালা নাম, এরা চতুষ্পদ জানোয়ার, বালহুম আদল। হ্যাঁ, আপনার গুলশানে বাড়ি থাকতে পারে, আপনি এই দেশের অর্ধেক জায়গার মালিক হতে পারেন আল্লাহর ভাষায়। যাদের বিবেক কাজে লাগেনি, এই পনেরো বছরে তো আরো বেশি কাজে লাগেনি। আপনি নিজে জানতেন যে আমি বিনা ভোটের এমপি, তে আপনার বিবেক মেনে নিত কি করে বলেন না কেন? আপনার বিবেক মেনে নিত কি করে বলেন? আপনি তো নিজেই জানতেন যে আমি কয় নাম্বার এমপি, এরপরও বুক ফলিয়ে আপনি বলতেন আমি এমপি। কিসের এমপি আপনি? আপনাকে আমরা ভোট দিয়েছি। এই যে বিবেক যাদের কাজে লাগলো না, এরা সারা দেশের অর্ধেক জায়গার মালিক হলেও এরা আল্লাহর কাছে জানোয়ার। আল্লাহ শুধু জানোয়ার বলেন নাই, বালহুম আদল বলেন, এর চাইতেও এরা নিকৃষ্ট। ওলাইকা হুমুল গাফিলুন, এরা গাফেল। এদের শ্রবণ শক্তি, এদের দর্শন শক্তি, এদের অন্তর কাজ করে না। ওয়াজআলনা লাহুম সামআ ওয়া আবসারা ওয়া আফইদা ফামা আগনা আনহুম সামউহুম ওয়ালা আবসারুহুম ওয়ালা আফইদাতুহুম মিন শাইইন ইয কানু ইয়াজহাদুন। এই মানুষগুলোকে আমি কান দিয়েছিলাম তোমাদের মতোই, চোখ দিয়েছিলাম তোমাদের মতোই, অন্তর দিয়েছিলাম, কিন্তু এদের কান চোখ অন্তরে কোনো কাজ হয়নি। ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতি ফিস সুদূর। এদের এই কান অন্ধ হয়ে যায়নি, চোখ অন্ধ হয়নি, বরং অন্তরে থাকা একটা কান আছে, চোখ আছে, এইটা ওরা অন্ধ করে ফেলেছে। নবীজি বলেন যারা গুনাহ করে, এই গুনাহ করার দ্বারা একটা করে কালো দাগ পড়তে থাকে অন্তরের উপরে, পড়তে পড়তে পুরা অন্তরটাই কালো হয়ে যায়। তখন ওর ভালো কাজও ভালো লাগে না, খারাপ কাজও ভালো লাগে না, সব সমান মনে হয়। দেখছেন না গতকালকে একজন ধরা পড়েছে মদের বোতল নিয়ে। এটা যে অন্যায় কাজ মুসলমানের দেশে, এটা যে বিবেক বহির্ভূত কাজ, আল্লাহ বিরোধী কাজ। ও উল্টা বলছে কি, আমার বাবার টাকা দিয়ে আমি মদ খাবো, তোর কি? তুই এটা আমেরিকা পেয়েছিস? ছিয়ানব্বই ভাগ মুসলমান এখানে বাস করে। আল্লাহর নিষিদ্ধ কাজ, হারাম কাজ তুই জোর করে করবি, এই দেশে না চলে যা। কথা বলে না কেন? যেখানে যাওয়া দরকার ওখানে যাই, এখানে আল্লাহর নিষিদ্ধ কাজ প্রকাশ্যে আমরা চলতে দিতে পারি না, তাহলে গজব নাজিল হবে।
আজ মানবাধিকারের নাম নিয়ে সমকামী প্রমোট করে যারা বাংলাদেশে ঢাকার রাজধানীর বুকে অফিস খুলতে চাচ্ছেন, এদের একটা মুসলমান বেশি থাকতে হারাম কাজ হতে দেবে না ইনশাআল্লাহ। যারা করতে চাচ্ছেন বন্ধ করেন। তামাম দুনিয়া সব একদিকে হয়ে গেল, একজন মুসলমান একদিকে থাকলেই সে যথেষ্ট। তামাম দুনিয়া একদিকে ছিল না, আর বিশ্বনবী একা একদিকে ছিল। কথা বলেন না কেন? আমরা ওই নবীর উম্মত, ওই রকম ঈমান আমরা তৈরি করতে চাই।